বিশ্বে অশান্তি ছড়িয়ে শান্তিতে নোবেল পুরস্কার নিতে চান trump. দুই দেশের কেউ কিছু বলার আগে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করে দিয়েছিলেন। ইরান ও ইসরায়েলের ক্ষেত্রেও সেই একই পথে হাঁটলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump. এবার কি তাহলে নোবেল পুরস্কার বাধা তার? গত কয়েক ঘন্টায় এই প্রশ্নে নতুন করে চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর সেই সঙ্গে আরও একটি প্রশ্ন উঠেছে, নোবেল শান্তি পুরস্কার পেতে trump এত মরিয়া কেন, তা নিয়ে কৌতূহল প্রকাশ করেছেন অনেকেই। প্রথমবার যখন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হন trump, সেই সময় নোবেল শান্তি পুরস্কারের জন্য তার নাম মনোনীত করা হয়। নরওয়ের রাজনীতিক ক্রিশ্চিয়ান তাইব্রিং জেদ্দে, সুইডেনের রাজনীতিক ম্যাগনাস জেকবসন সেই সময় trump এর নাম পাঠান। দ্বিতীয়বার হোয়াইট হাউসে trump ফেরার পর চলতি বছরের ফেব্রুয়ারি মাসে trump এর নাম নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেন ইসরায়েলি অধ্যাপক আনাত আলন বেক। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ নিয়ে সমঝোতার সময় ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণার সময়ও জোর চর্চা শুরু হয়। দুই হাজার চব্বিশ সালে নোবেল শান্তি পুরস্কারের জন্য ইতিমধ্যে trump এর নাম পাঠিয়েও দিয়েছে পাকিস্তান। শেষ পর্যন্ত trump নোবেল শান্তি পুরস্কার পান কি না তা নিয়ে যদিও সন্দিহান অনেকেই, trump নিজেও সংশয়ী, তাই বারবার নোবেল কমিটির ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি। ফেব্রুয়ারি মাসে হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর উপস্থিতিতে তাকে বলতে শোনা যায়, ওরা আমাকে কখনো নোবেল শান্তি পুরস্কার দেবে না, খুব খারাপ বিষয়। আমি নোবেল শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য, কিন্তু আমাকে কখনো দেবে না ওরা। গত বছর নির্বাচনী প্রচারেও নোবেল শান্তি পুরস্কারের কথা উঠে আসে তার মুখে। বলেন, আমার নাম যদি ওবামা হতো দশ সেকেন্ড লাগতো না নোবেল পেতে। কিন্তু নোবেল শান্তি পুরস্কার পেতে এত মরিয়া কেন trump? এর নেপথ্যে একাধিক যুক্তি শোনা যায়। পূর্বসূরি বারাক ওবামার সমকক্ষ হয়ে উঠতেই trump নোবেল শান্তি পুরস্কার পেতে মরিয়া বলে দাবি করেন কেউ কেউ। দুই হাজার নয় সালের আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার ন মাসের মধ্যেই নোবেল শান্তি পুরস্কার পান ওবামা। ওবামাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া নিয়ে যদিও কম বিতর্ক হয়নি সে সময়। ওবামাকে নোবেল দেওয়া হয় পরমাণু অস্ত্র সংবরণ নীতি এবং আন্তর্জাতিক সম্পর্ককে উন্নততর করে তোলার জন্য। কিন্তু আফগানিস্তান যুদ্ধের পরেও তাকে নোবেল দেওয়া হলো কোন যুক্তিতে উঠে প্রশ্ন। ওবামার নোবেল শান্তি নিয়ে প্রকাশ্যেই অসন্তোষ প্রকাশ করেন trump.
নিজেকে নোবেল পুরস্কারের দাবিদার ঘোষণা করার ক্ষেত্রে বারবার আব্রাহাম চুক্তির উল্লেখ করেন ট্রাম্প। প্রথম দফায় যখন আমেরিকার প্রেসিডেন্ট হন, ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্ম ওই চুক্তির প্রবর্তন করেন তিনি। কিন্তু ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাবেন না বলেই মনে করেন তার সমালোচকরা। ট্রাম্পের ব্যক্তিগত জীবনের বিতর্ক, রাজনৈতিক ভাবমূর্তিকে এর জন্য দায়ী করেন তারা। ট্রাম্প নিজেও নোবেল শান্তি পুরস্কার পাওয়া নিয়ে সন্দিহান। তাই তিন দিন আগেও সোশ্যাল মিডিয়ায় লেখেন, আমি নোবেল শান্তি পুরস্কার পাব না, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ইরানের জন্য পাব না, ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ রুখে দেওয়ার জন্য পাব না। ফলাফল যাই হোক না কেন মানুষ সব জানেন, আমার কাছে সেইটুকুই যথেষ্ট। কিন্তু ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করে পশ্চিম এশিয়াকে যুদ্ধের কিনারা থেকে তুলে আনার পর কি ট্রাম্পের নোবেল পাওয়ার রাস্তা প্রশস্ত হবে? সময়ই বলবে। প্রতিবেদনে মিতু রুকাইয়া, কণ্ঠে রুমানা, worldviews.